দক্ষিণ দিনাজপুর জেলার সুপ্ত ফুটবল প্রতিভা তুলে ধরতে তাদের উপযুক্ত প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ খেলোয়াড় হিসাবে গড়ে তুলতে অনুষ্ঠিত হল এক বিশেষ প্রতিভা সন্ধান শিবির। বালুরঘাটের সাংসদ তথা কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদারের উদ্যোগে একদিনের এই ফুটবল ক্যাম্পের আয়োজন করা হয় বালুরঘাট শহরের টাউন ক্লাব মাঠে। জেলার শহর ও প্রত্যন্ত গ্রামাঞ্চল থেকে প্রায় ৩৫০ জন শিশু ও কিশোর এই ক্যাম্পে অংশগ্রহণ করে, যার মধ্যে ৮০ জন ছিল মেয়ে। অনেকেরই এটাই জীবনের প্রথম পেশাদার ফুটবল প্রশিক্ষণের অভিজ্ঞতা। আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ দিতে এদিন উপস্থিত ছিলেন মুম্বাইয়ের একটি ফুটবল একাডেমির অভিজ্ঞ কোচ মলয় সেনগুপ্ত। ডক্টর সুকান্ত মজুমদার নিজে শিবিরে উপস্থিত থেকে অংশগ্রহণকারীদের উৎসাহ দেন। তিনি জানান,
সেই লাইসেন্স প্রাপ্ত ভারতবর্ষের প্রথম কোচ। ওনার উপস্থিতিতে আজকে এই দক্ষিণ দিনাজপুর জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা প্রায় ৩৫০ বাচ্চা, দুটো গ্রুপে আমরা ভাগ করেছি, তারা এখানে এসেছেন, তাদের প্রতিভা অন্বেষণ হবে এবং তারপর উনি ছজনকে এখান থেকে সিলেক্ট করবেন তাদের খেলা দেখে। সেই ছজনকে পরবর্তী সময় মুম্বাইয়ে ওনার একাডেমি আছে, সেই একাডেমিতে, এবং তারপরে ব্রাজিল সহ থাইল্যান্ড সহ বিভিন্ন দেশে এদের মধ্যে থেকে যারা উপযুক্ত যোগ্যতা অর্জন করবে তাদেরকে সেখানে নিয়ে যাওয়া হবে, যাতে এই দক্ষিণ দিনাজপুর জেলার যারা ফুটবল প্রতিভা আছে সেই প্রতিভা বিশ্বের দরবারে পৌঁছতে পারে।
আন্ডার 14 বয়েজ,
সেই জন্য আজকে এই উদ্যোগ। মলয় সেনগুপ্ত সুদূর মুম্বাই থেকে এখানে এসেছেন, তার জন্য ওনাকে ধন্যবাদ জানাই। ওনার মুম্বাইয়ের একাডেমি প্রায় 20 বছর অতিক্রান্ত করেছে এবং বিভিন্ন পুরস্কারে তিনি সম্মানিত। আজকে এটা আমাদের জেলার জন্য একটা বিরাট বড় সুযোগ। আমাদের জেলা প্রান্তিক জেলা, অনেকটা দূরে হওয়ার জন্য কলকাতা থেকে অনেকেই আসতে চান না এখানে। তো স্বাভাবিকভাবে এয়ার যোগাযোগ ব্যবস্থা বা বিমান যোগাযোগ ব্যবস্থাও নেই, সেটাও অভাব আছে।
শিবিরে উপস্থিত কোচ মলয় সেনগুপ্ত বলেন,
আন্ডার 14 বয়েজদের কথা বলা হচ্ছে, তোমরা টেন্টের সামনে চলে আসো।
এটা আমাকে আমার যে একাডেমি আছে, আমার Academy world wide football খেলে, তো এখান থেকে সুকান্তদা রিকোয়েস্ট করেছিলেন, তো এখানে আমি সিলেকশন করছি।
Under 14 boys, under 14 boys সব গ্রুপের আন্ডার 14 বয়েজ।
এখান থেকে 6টা বাচ্চা সিলেক্ট করব। নেক্সট আমাদের টুর্নামেন্ট আছে ব্রাজিল, ডেনমার্ক, থাইল্যান্ড অ্যান্ড শ্রীলঙ্কাতে।
আর গার্লস যারা বাকি আছে তারাও লাইন করবে সারিবদ্ধভাবে।
এই বাচ্চারা সেখানে খেলতে যাবে আমার টিমের হয়ে।
না, এর ফলে মানে কি কি মানে সুবিধাটা হবে কি?
এখানকার ছেলেদের তো ইন্টারন্যাশনাল খেলার সুযোগই নেই, সেই সুযোগটা যাতে এরা পায় এবং প্রপার ফুটবলটা আজকের দিনে কোন জায়গায় সেটা যাতে দেখতে পারে এবং পরবর্তীকালে যদি তাদের আগে আরও বাড়ানো যায়, বাড়ানো যায়।
বালুরঘাট থেকে রিপন ভৌমিকের প্রতিবেদন, news today.